গুড মর্নিং ফ্রেন্ডস, আজকাল যেহেতু শনিবার, আজ হলো আমার বাবার মৃত্যুবার্ষিকী। আর বাবার মৃত্যুবার্ষিকীতে আজকে বাবাকে কিছু রান্না করে দিচ্ছি, সেগুলো তোমাদের সামনে দেখাচ্ছি কী কী রান্না আজকে আমি করছি, বাবাকে করে দিচ্ছি। এখানে পায়েস বসিয়ে দিয়েছি, নতুন গুড়ের পায়েস। আর এখানে পটল ভাজা হচ্ছে, আর এখানে 5 রকম ভাজা আরও অলরেডি হয়ে গেছে। এখানে হয়েছে ঝুড়ো পোলাও, মানে খিচুড়ি টাইপের ঝুড়ো খিচুড়ি। আর এখন করবো হচ্ছে ভাত, রুই মাছের ঝোল, ফুলকপি আলুর তরকারি, আর তোমার চিংড়ি মাছের একটা মালাইকারি টাইপের। বাবা এগুলো খুব ভালো খেত, আর এগুলি বাবার জন্য এখন করে দেবো। এক এক করে রান্না সারছি। তাহলে চলো রান্না বান্না করে একদম তোমাদের সামনে যখন বাবাকে দেবো তখন দেখাবো। দেখো তাহলে বাবাকে সাজিয়ে এখানে বসিয়েছি, এই যে। আর বাবাকে এত কিছু রান্না করে খেতে দিয়েছি। এখানে হচ্ছে হলো মিষ্টি আছে, তারপরে হলো ঝুড়ো খিচুড়ি, ভাত, 5 রকম ভাজা, এখানে হচ্ছে পায়েস, শিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, টমেটোমের চাটনি, আর হলো হচ্ছে ফুলকপি আলুর তরকারি। বাবা এগুলি ভালো খেত, এগুলি বাবাকে আজকে খেতে দেওয়া হয়েছে। তাহলে চলো পরে আমি আবার তোমাদের সামনে আসছি।